দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, বাংলাদেশ নিয়ে চরম বার্তা মোদিকে। বাংলাদেশকে মোদির হাতে ছেড়ে দিলাম, ঘোষণা ট্রাম্পের। কিলার ইউনুস বলে স্লোগান উঠল বিক্ষোভে। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। বাংলাদেশকে প্রধানমন্ত্রী মোদির হাতে ছেড়ে দিলাম, এমনই মন্তব্য করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আসলে বৃহস্পতিবার স্থানীয় সময় অনুযায়ী ওয়াশিংটন ডিসিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের আগে ট্রাম্পের থেকে জানতে চাওয়া হয়েছিল যে বাংলাদেশের সংকটের নেপথ্যে আমেরিকার কোনো ভূমিকা আছে কিনা, আমেরিকা কোনো কলকাঠি নেড়েছিল কিনা, যে অভিযোগটা বিভিন্ন মহল থেকে মাঝে মধ্যেই শোনা যায়। যদিও সেই দাবি খারিজ করে মার্কিন প্রেসিডেন্ট বলেন, বাংলাদেশকে প্রধানমন্ত্রী মোদির হাতে ছেড়ে দিলাম। পরবর্তীতে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি জানিয়েছেন, বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়ে ট্রাম্পের কাছে উদ্বেগ প্রকাশ করেছেন মোদি। বাংলাদেশের পুরো পরিস্থিতিটা কিভাবে দেখেন সেটা মার্কিন প্রেসিডেন্টকে জানিয়েছেন। তার কথায়, এই বিষয়টা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে দুই রাষ্ট্রনেতার মধ্যে আলোচনা হয়েছে। প্রধানমন্ত্রী নিজের মতামত জানিয়েছেন। সম্প্রতি বাংলাদেশে যে ঘটনা ঘটছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সেই সঙ্গে ভারতের বিদেশ সচিব বলেন, ওই পরিস্থিতিটা বাংলাদেশের পরিস্থিতি কিভাবে দেখছেন তাও জানিয়েছেন প্রধানমন্ত্রী। আমরা আশা করছি যে বাংলাদেশের পরিস্থিতিটা এমন একটা দিকে অগ্রসর হবে যেখানে আমরা গঠনমূলক এবং স্থিতিশীলতাভাবে ওদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে পারবো। কিন্তু সেখানকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ আছে, যা প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ভাগ করে নিয়েছেন প্রধানমন্ত্রী। এমনিতে এখন বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক আহামরি কিছু নয়। গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে দু দেশের সম্পর্ক ধাক্কা খায়। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক খুব ভালো কিছু নয়। বাংলাদেশ কিছু সহ সংখ্যালঘুদের উপরে হামলা, সীমান্তে বেড়া দেওয়া, ধানমন্ডি 32 নম্বর বাড়ি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত গুঁড়িয়ে দেওয়ার মতো ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ভারত। আবার মাঝে মধ্যেই গরম কথা বলছে ইউনূস সরকার। আর তারই মধ্যে মোদির আমেরিকার সফরের সময় ওয়াশিংটনের ব্লেয়ার হাউসের মার্কিন প্রেসিডেন্টের গেস্ট হাউস, যেখানে মোদি থাকেন, মার্কিন সফরে গিয়ে সামনে ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ দেখান বাংলাদেশিরা। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ছাতার তলায় আয়োজিত সেই বিক্ষোভ থেকে স্লোগান তোলা হয়, step down, step down, killer Yunus, killer Yunus. এক বিক্ষোভকারী বলেন, মোহাম্মদ ইউনূস একজন বেআইনি লোক, যিনি জঙ্গিদের মদতে ক্ষমতা কুক্ষিগত করেছেন। আমাদের সংবিধান অনুযায়ী শেখ হাসিনাই এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন। এদিকে ইতিমধ্যে প্রধানমন্ত্রী একটি বড় ঘোষণা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সম্পর্কে তার স্পষ্ট মতামত ব্যক্ত করেছেন। ভারত নিরপেক্ষ নয়, তবে এটি শান্তির পক্ষে দাঁড়িয়েছে। এই অবস্থান প্রধানমন্ত্রী মোদী স্পষ্টভাবে ব্যক্ত করেছেন। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রধানমন্ত্রী মোদী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে একাধিকবার কথা বলেছেন। তিনি যুদ্ধ থামানোর জন্য কূটনৈতিক সমাধান খোঁজার আহ্বান জানিয়েছে। তো দর্শক, মোদির এই সিদ্ধান্তে আপনারা কি বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।